এটা হলো সামনের শোভা, আর ওটা ঝাউ গাছগুলো। আস্তে আস্তে দেখুন সমুদ্র আস্তে আস্তে ক্ষয়কার্যের ফলে কিন্তু এগুলো এরকম এইভাবে তৈরি করা যাচ্ছে। আর তার সঙ্গে সাইডে যে আছে আমাদের নৌকা, নৌকায় কিছু সময় ধরে আমরা ওই যে ওটা আছে রিসেপশন সামনে,
তাদের জন্য খুব সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে না।
পুরো মূল টু ই কি
Hi friend, welcome back to my channel. আজ আমি আপনাদের কাছে তুলে ধরবো দীঘা মন্দারমণির মাঝে এক সমুদ্র সৈকত, যেখানে গেলে আপনি নীরবে নিরিবিলিতে পুরো দিনটি অনুভব করতে পারবেন। আর বলে রাখি এখানে কিভাবে আসবেন, এটা হচ্ছে সোম দীঘা এবং মন্দারমণির মাঝে পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থিত একটি নিরিবিলি সমুদ্র সৈকত। দীঘা থেকে এই দূরত্ব পাঁচ কিলোমিটার এবং মন্দারমণি থেকে চার কিলোমিটার আর তাজপুর থেকে হচ্ছে দু কিলোমিটার। আর এরই মাঝেই কিন্তু এই নিরিবিলি সমুদ্র সৈকতটি অবস্থিত, যেখানে জনমানবহীন কোলাহল মুক্ত পরিবেশ আপনাকে পরিবেশের এই সুন্দর ও স্নিগ্ধতায় ও মাহিত করবে। আপনারা চাইলে দীঘার সঙ্গে সঙ্গে কিন্তু টপ ফাইভ বেস্ট জায়গার মধ্যে কিন্তু এটি পড়ে। দীঘায় এলে কিন্তু দীঘার আসার সঙ্গে সঙ্গে এই জায়গাগুলি কিন্তু আপনি অনায়াসে ঘুরে দেখতে পারেন।
দীঘা পুরীর মতন এটাও তাজপুর কিন্তু বেশ বিশ্ববিখ্যাত এক সমুদ্র তীর। আপনি এখানে এলে বেশ নির্জনে কিন্তু কিছু সময় আপনি এখানে কাটাতে পারবেন। দীঘা এখন খুবই জনবহুল এবং খুবই ভিড়ভাট্টা, তাই ওই ভিড়ভাট্টাকে এড়িয়ে যদি আপনি একটু সময় নিরিবিলিতে কাটাতে চান, তাই অবশ্যই কিন্তু আপনাদেরকে তাজপুর আসতে হবে। সুন্দর এখানে মুহূর্তটা আপনি কাটাতে পারবেন। আর অবশ্যই খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, তাহলে কি হয় আপনি জোয়ারটা পাবেন। তা আমি এবার চাইবো আপনি একটু তাড়াতাড়ি আসবেন। দেখুন এখানে এই পাথরগুলো এড়িয়ে কিন্তু অনায়াসে কিন্তু পুরো কাছে আসতে পারবেন। তো মাঝে মাঝে এরকম আপনি গাছের এরকম গুড়ি পাবেন, তা কিন্তু আরও সুন্দর লাগবে। আর এখানে কিন্তু আপনি কিন্তু এখন স্নান করতে পারবেন না। স্নানটা করতে গেলে আপনাকে একটু ওয়েট করতে হবে, ভাটা না পড়লে কিন্তু আপনি এখানে স্নান করতে পারবেন না। স্নান করার জন্য কিন্তু এটি ততটা উপযোগী নয়। আর ওই যে দূরে দেখছেন ওই দিকে যেতে হবে। আমরা দেখছি ওই দিকে গিয়ে যদি স্নান করার কোনো উপযোগী জায়গা পাওয়া যায়, কিন্তু আপনি একদিনে নিরিবিলিতে এখানে কিন্তু সুন্দর উপভোগ করতে পারবেন, যেটা আপনি কিন্তু দীঘা বা নিউ দীঘায় গেলে খুব ভিড়ভাট্টা, এই ভিড়ভাট্টা কিন্তু এখানে পাবেন না। ধরুন আমি আপনাকে পুরো সৌন্দর্যটা আমি আপনাকে দেখাবো, তাই অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। সমুদ্রের গর্জনের সঙ্গে সঙ্গে আপনি এখানে এসে ওই প্রকৃতির মহামায়া রূপে মুগ্ধ হয়ে যাবেন। সাইডে দেখুন, সাইডে এই গাছপালা আর গুঁড়ি, আর তার সাইডে সমুদ্র, পুরোটাই মিলে একাকার। এই যে একটা টুরিস্ট এসছে, খাওয়া দাওয়া চলছে ওদের, মুড়ি উড়ি খাচ্ছে ওরা।
আমরা মুড়ি খাচ্ছি,
যা যাক,
আমরা এখানে এসেছি, খুব দারুণ মজা হচ্ছে। এখন আমরা মুড়ি খাচ্ছি, কফি খাচ্ছি, ওই যে একটা ফটোগ্রাফি চলছে। হাত নেড়ে দাও।
কেমন লাগছে এসে?
দারুণ সাগরের গর্জন, এটা সবসময় পাওয়া যায় না।
দারুণ লাগছে। সামনে আপনি সমুদ্র পেয়ে যাবেন, আর সমুদ্রের পাশে বসে এরকম খাওয়ার বেশ অনেকগুলো স্টল পেয়ে যাবেন। আর তার সঙ্গে এই যে দেখুন বাগান, ঝাউয়ের বাগান, এই সবগুলো মিলে একদম একাকার হয়ে যাবে আপনার ট্যুরটি। আর স্নিগ্ধ পরিবেশ, আপনি কোনো জল, যদি আপনি জনবহুল এড়িয়ে আপনি যদি এখানে এসে কিছুক্ষণ দিনটিকে উপভোগ করতে পারেন, তাই আমি অবশ্যই বলবো এই তাজপুর সংলগ্ন অঞ্চলে আপনার কিন্তু আসা চাই। কেমন লাগছে এখানে তাজপুর সংলগ্ন অঞ্চলে এসে?
জায়গাটা তো খুবই সুন্দর। আমরা অফিসের পিকনিকে আমরা বারবারই আসি এখানটায়। আমি এইবারে এই এইবারটা এইবারটা নিয়ে আমার তিনবার হলো, ঠিক আছে। তো এই জায়গাটা খুব নিরিবিলি এবং এখানে খুব বেশি যে পর্যটক আসে সেরকম নয়। যারা একটু নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে, নাম হচ্ছে জলধা তাজপুর। মানে এই যে একটু দেখবেন এখানে রাস্তাটার পরে এই রাস্তাটা রাস্তা আছে, এই রাস্তাটার উপাস থেকে হচ্ছে শঙ্করপুর, তার এদিকটা হচ্ছে তাজপুর শুরু। এই জায়গাটা বলা হয় কি জলধা তাজপুর। ওইদিকে তাজপুর অ্যাকচুয়ালি যে beach, সেটা একটু একটু সেদিকে চলে গেলে সেখানে পাওয়া যাবে, ঠিক আছে। কিন্তু এই জায়গাটা এই দুটো দুটো যে পিকনিক স্পট আছে তার মাঝ মাঝে হওয়ার জন্য এই জায়গাটা একটু নিরিবিলি। এখানে পর্যটকদের আনাগোনা একটু কম হয়। যারা নিরিবিলি পছন্দ করেন, যারা একাকিত্ব পছন্দ করেন, যে কিছুক্ষণ প্রাকৃতিক প্রকৃতির সঙ্গে একা থাকবো, তাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর। আর আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে সমুদ্রের কেমন উত্তাল, তাদের গর্জন। তো এই সমুদ্রের ডাকে কিন্তু আমরা বারবার ছুটে আসি। খুব সুন্দর জায়গা, আমাদের খুব পছন্দের জায়গা।
এই যে সোজা রাস্তাটি চলে গেছে ওটা হচ্ছে ওই মেরিন ড্রাইভের দিকে, সোজা পুরো নিউ দীঘা পর্যন্ত কিন্তু শঙ্করপুর, এটা মন্দারমণি থেকে শুরু করে শঙ্করপুর হয়ে তাজপুর দিয়ে একদম উদয়পুর হয়ে চলে গেছে এই মেরিন ড্রাইভ, এই রাস্তাটি। এটা এই সাইড থেকে কিন্তু এসছে, এই সাইড থেকে এসছে, সাইড থেকে এসে কিন্তু সোজা একদম এইভাবে কিন্তু চলে গেছে পুরো সমুদ্রের সাইডে বরাবর আপনি কিন্তু পুরো দেখতে পাবেন, পুরো সাইড বরাবর।
এই মেরিন ড্রাইভের রাস্তা।
ওরা আপনাদের মেরিন ড্রাইভের রাস্তাটাই দেখাচ্ছে, এই যে মেরিন ড্রাইভের রাস্তা এটা।
তো রাস্তাটি কিন্তু মেরিন ড্রাইভের দিয়ে হয়ে চলে গেছে, যেটা কিছুদিন আগে কিন্তু তৈরি হয়েছে এই রাস্তাটি। পুরো এখানে এই রাস্তা দিয়ে সোজা গেলে কিন্তু পুরো নিউ দীঘা, ওল্ড দীঘা হয়ে আপনি কিন্তু পুরো চলে যেতে পারবেন। এবং তার সঙ্গে পুরী কিংবা দীঘা কোথাও নয়, আমরা এসেছি তাজপুর সংলগ্ন অঞ্চলে। আর যেখানে এলে যেটা দেখতে পারবেন সেটা একবার দেখে নিন।
এই নিরিবিলি সমুদ্র সৈকতে আরেকটি যেটা বিশেষত্ব হলো, আপনি কিন্তু অনায়াসে এখানে এসে একদিনের পিকনিকটিও কিন্তু সেরে নিতে পারবেন। এখানে আপনি আপনার রান্নার সামগ্রী নিয়ে এসে কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে পিকনিকও করে নিতে পারেন।
লাইফ ও তো এসে লাইফে আনন্দ ছাড়া আর কি আছে। দেখুন এই যে একটা নৌকা, হ্যাঁ নৌকায় বসেছি আর সমুদ্রের সুন্দর আবহাওয়া অনুভব করছি। সাইডে আমাদের ফুটবল খেলাও চলছে, এই যে ফুটবলের সঙ্গে ফুটবলও আছে, ফুটবল খেলা চলছে আর আমাদের সমুদ্রের হাওয়া অনুভবও করা যাচ্ছে। আর তার সঙ্গে সাইডে যে আছে আমাদের নৌকা, নৌকায় কিছু সময় ধরে আমরা অনেক অবশেষে যাচ্ছি স্নানের এর জন্য। এখন স্নানের জন্য যাচ্ছি, এখন ওই স্নান করতে। এখন এই যে সাইডের খুব সুন্দর এই গাছের গুড়িগুলো এই সাইডে পড়ে আছে, খুব ধস নিয়ে নিয়েছে, খুব সাবধানে নামতে হবে এখানে, কিন্তু খুব সুন্দর লাগবে জায়গাটা। এখন গাছের গুড়িগুলো পুরো পড়ে যাচ্ছে, ওহ সুন্দর, অবিশ্বাস্যকর সুন্দর। গাছের গুড়িগুলো সুন্দর পড়ে আছে, আর তার সঙ্গে সমুদ্রের এই গর্জন, এক নতুন রকমের সমুদ্র সৈকত এটা। আর ঢেউ এখন একটু কমে গেছে, যখন আমরা প্রথমে এসেছিলাম তখন কিন্তু জোয়ার ছিল, এখন ভাটাটা পড়ছে আস্তে আস্তে। আর এখন কিন্তু সমুদ্রের তেজ অনেকটা আগের থেকে অনেক কমে গেছে। এখন কিন্তু মূলটি কি পুরো মূলটি কিন্তু পুরো ইয়ে হয়ে গেছে,
সেলফি স্ট্যান্ড
এটা সেলফি
চলো একসাথে দাঁড়িয়ে যেতে হবে।
ঝড়ের কারণে হোক বা এমনি, ঝড়ের কারণে মনে হয়েছে নাকি
না, ঢেউ ঢেউতে ভাঙন ধরেছে।
ঢেউতে ঢেউতে ভাঙন ধরে গেছে জায়গাটি।
এখানটা সমস্ত গাছপালা সমুদ্রের ঢেউ তীরে এনে ফেলেছে। ঝড়ের সময় যে গাছগুলো ভেঙেছিল সেগুলো সমস্ত এখানে এসে জমা হয়েছে।
স্নান করার জন্য এখন কিন্তু পুরো উপযোগী। এখন ভাটা যেহেতু ভাটা পড়ে গেছে, স্নান করার জন্য উপযোগী। আপনি আমি একটু সামনের শোভাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন লাগে, কোন অবস্থা হয়েছে ঝাউ গাছগুলো। আস্তে আস্তে দেখুন সমুদ্র আস্তে আস্তে ক্ষয়কার্যের ফলে কিন্তু এগুলো এরকম এইভাবে তৈরি করেছে। আর এই যে দূরে এই ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই ওয়াচ টাওয়ারে কিন্তু এখন আর ওঠা যায় না, যেহেতু ওখানে এখন ভেঙে যাওয়ার জন্য বন্ধ করে দিয়েছে। মাটি, এই যে কাদা, কাদা টাইপের, এই যে কাদা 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 আছে এই সাইডে কিন্তু কাদা। এই এই যে গর্তগুলো দেখছেন, এগুলো কিন্তু ওই কাঁকড়ার জন্য, কাঁকড়াটা কিন্তু এই গর্তগুলোতে থাকে। যা যা স্নান করতে পারবেন। হ্যাঁ চলে এসছে, কিন্তু এখানে বালির ভাগটি একটু কম আছে। এই জন্য একটাই সুবিধা হচ্ছে বালির ভাগ কম আছে, তাই ভালো, অ্যাকচুয়ালি ভালো। স্নানের পরে আপনার কিন্তু এক্সট্রা ওই স্নান আবার স্নান করতে হবে না, বালির ভাগ খুব কম। পুরোটাই দেখুন মাদা, পুরোটাই কাদা জিনিসটা। এখন ওই বাজে বারোটা তিরিশের মতো, সাড়ে বারোটার মতো। সাড়ে বারোটার দিকে আমরা যখন এসে পৌঁছি যে ওই দশটার দিকে, তখন কিন্তু জোয়ার ছিল। আর এই সাড়ে দশটা থেকে এই সাড়ে বারোটা হতে যায়, এই সময় এই সাড়ে বারোটার দিকে কিন্তু ভাটাটা পড়লো, তার আগে কিন্তু ভাটা ছিল না। তাই স্নান করার জন্য এই সাড়ে বারোটার পরে কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে যদি স্নান করতে চান। আর না হলে আপনি জোয়ারের টাইমে এলে সামনের দিকে একটু বসবেন এবং প্রকৃতির এই অপরূপ রূপটাকে শোভা নেবেন। এই যে দূরে দেখছেন ওখানেও সুন্দর বসার জন্য নৌকা আছে, ওখানে পিকনিকও করতে পারেন। সত্যি বলতে এই প্রথম কিন্তু আমরা দেখলাম সমুদ্রে এইভাবে কাদা হয়। এখন কিভাবে মাটি আর কিন্তু স্লিপ করছে, খালি পায়ে আসতে হবে কিন্তু, জুতো পরে ভুলেও আসা যাবে না। এতক্ষণ ঘুরে একটা কথা আমরা জানতে পারলাম এখানকার স্থানীয় মানুষের কাছে, এই beach টা এই জায়গাটায় কাদা, কারণ হচ্ছে ওই অ্যাকচুয়ালি এখানে বাঁধ দেওয়া হয়েছিল আর কি, সেই জন্য অ্যাকচুয়ালি কাদা। আর ওই যে দূরে আমি দেখাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন না, ওই যে দূরে ওই যে গাছটা শেষ মাথা, ওই গাছটা ওই দিকে আমি আমরা কিন্তু যাব। ওখানে গেলে স্নানের উপযোগী কিন্তু বালি পাওয়া যাবে, মানে অ্যাকচুয়ালি নিচটা বালি থাকবে আর কি। আর সাইডটা খালি দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য, সাইডে গাছের গুঁড়িগুলি কি সুন্দর পড়ে আছে, সুন্দর লাগবে। গাছের গুঁড়িগুলি সাইডে পড়ে আছে। আর এগুলো কিন্তু পুরোটাই কিন্তু ভাঙনের ফলে কিন্তু হয়েছে, এটা ভাঙনের ফলে কিন্তু হয়েছে। গাছগুলোকে জলের জল এসে ধাক্কা দিয়ে এইভাবে মূল সমেত কিন্তু তুলে নিয়েছে।
এবার এই তাজপুরের এই সাইডটায়, এই সাইডটা এবার দেখাবো যেটা আমি বলছিলাম। দেখুন এই সাইডে বিশাল বড় একটা খেলার মাঠের মতন একটা অংশ আছে। আর সে দেখুন গুঁড়িগুলো এইভাবে পড়ে আছে, খুব দুর্ধর্ষ লাগছে, খুব দুর্ধর্ষ লাগছে জায়গাটা, উফ চমৎকার। এই সাইডে এই নৌকাগুলো পড়ে আছে, এগুলো জোয়ার এলে কিন্তু এই নৌকাগুলো যে দেখছেন না, এই নৌকাগুলো এগুলো জোয়ারের সময় কিন্তু জল এলে ওরা মাছ ধরতে যায় আর কি। আর আপনারা যদি চান কিছু ওই সমুদ্রের কিছু অংশ থেকে ঘুরে আসবেন, তাহলে কিন্তু অবশ্যই পারেন, ওনারা আপনাদেরকে কিছু মূল্যে কিন্তু ঘুরিয়ে এনে দেবে। আমরা ওনাদের সঙ্গেও কিছুক্ষণ আগে কথা বললাম, ওনারা বললেন একটা নৌকা উনি এই পাঁচশো ছশো মিটার মতন ঘুরিয়ে এনে দেবেন, পাঁচশো টাকা মতন নেবেন আর কি। কিন্তু সেটা এখন নয়, ভাটা টাইমে নয়, জোয়ারের টাইমে। মানে জোয়ারের টাইমে মানে আপনাদেরকে হয় বিকালা বা সকালা, যখন যখন আমরা এলাম আর কি, ওই সকালা কিন্তু এলে কিন্তু আপনি এই নৌকায় সাফারিটা আপনি করতে পারেন। এই সাইডটা আমরা যেটা দেখলাম একটু কাদামাটি, তার জন্য আমরা ওইদিকে যাচ্ছি, ওই যে বিচের দিকে, ওই যে বিচের দিকে, ওইদিকে দেখছি, ওইদিকে শুনলাম ওইদিকে গেলে নাকি এই সাইডে বাঁধের জন্য যে কাদামাটি, যেটা কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বললাম কাদামাটি, কিন্তু ওই সাইডে গেলে শুনছি নাকি মানে বালি আর কি, এই কাদামাটির অংশটা খুবই কম। তাই ওখানে গিয়ে আমরা দেখি ওখানে বালি মাটি পাওয়া যায় কিনা। আর তার সঙ্গে এই মনোরম দৃশ্য দেখতে দেখতে যাওয়া, সুন্দর গাছের গুড়িগুলি পড়ে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমাদের কাছে এটা একটা সুখবর হলো, অনেকক্ষণ পরে হাঁটার পরে আমরা বালি পেলাম, সত্যি সুখবর। প্রায় কিন্তু ওইখান থেকে এই যে দেখছেন ওইখান থেকে আমরা কিন্তু প্রায় এসছি আধা কিলোমিটার মতন হেঁটে এসছি। আধা কিলোমিটার পর মতন হেঁটে আসার পর কিন্তু আমরা এখানে বালিটা পেয়েছি। তাই সত্যি খুব সুন্দর লাগছে, দিল যাকে বলে দিল খুশ হো গিয়া। একদূর হেঁটে তারপরে বালি পেলাম।
হেঁটে এই চন্দ্রপৃষ্ঠের মতো মাটি দিয়ে আমরা হেঁটে এখানে সমুদ্রে চান করতে এসেছি।
হ্যাঁ রেডি, এখন আমরা এখন রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি স্নানের উদ্দেশ্যে, এই স্নানের পুরো সমুদ্রটাকে মজা নেওয়ার জন্য। তাহলে চলুন দেখা যাক, নেমে দেখি জলটা কীরকম। এই যে স্নানের শেষে যাওয়ার পথে এভাবে আপনারাও লিখে লিখে রেখে যাবেন আপনাদের প্রিয়তমার নাম। আর সমুদ্রের জোয়ার এসে চুপটি করে আপনার প্রেমের নামটিকে আবার ধুয়ে মুছে লিখে দেবে। অবস্থা দেখুন, এই যে এত স্নান করেছে আর উঠতে পারছে না, দেখছেন কি অবস্থা।
এই যে দেখুন, আমি জুম করার চেষ্টা করছি। ওই যে ওই সাইডে হচ্ছে সমুদ্র, আর সমুদ্র থেকে যে এই যে রাস্তাটি দেখছেন, আর এই সাইডে এইটা ওয়াচ টাওয়ার, এই যে পুরো রাস্তাটি চলে গেছেন। এখানে সামনে একটা কটেজ আছে, আপনি এলে কিন্তু এই কটেজটা কিন্তু ভাড়া করে এক রাত্রি কিন্তু আপনি থাকতে পারেন এখানে। খুব সুন্দর একটা কটেজ আছে। আমি আপনাদেরকে, যদিও ফ্রন্ট গেটটাও সামনের দিকে, আমি আপনাকে ওই পেছন সাইডে অর্থাৎ এই দিক থেকে আমি দেখানোর চেষ্টা করবো কটেজটা। কটেজটার নাম হচ্ছে বনবিলাস কটেজ। দেখুন এই যে কটেজ সামনে, এই সামনে ওই সাইডে ওই যে সামনে রিসেপশান, এবং এই সাইডে প্রকৃতির মনোরম দৃশ্য। আর ওই গেটটা ওই সামনের দিকে দেখুন, ওই সামনের দিকে গেটটা, ওই যে ওটা হচ্ছে রিসেপশান। সামনে দেখুন এক সুন্দর। আর আপনি যখন আসবেন ওই ফ্রন্ট গেটটা ওই সামনের দিকে, ওটা হচ্ছে ওর ফ্রন্ট গেট। ফ্রন্ট গেট দিয়ে গাড়ি পার্কিংয়ের বেশ সুন্দর ব্যবস্থা আছে ওখানে। আপনি এলে অনায়াসে একটি গাড়ি নিয়ে এলে এখানে অনায়াসে গাড়ি পার্কিং করে এই রুমটিতে থাকতে পারেন। আর যদি এখানে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম, এখানে ওই কটেজটির পার ডে রেন্ট হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা, পুরো কটেজটি যদি আপনি রেন্টে নিতে চান একদিনের জন্য। মেরিন ড্রাইভে যেতে যেতে আরেকটি সমুদ্র তীরে চলে এলাম। এই মেরিন ড্রাইভের পাশে এই যে মেরিন ড্রাইভটা, এই মেরিন ড্রাইভের দিয়ে যেতে যেতে আরেকটা জায়গায় এসে পৌঁছালাম। সুন্দর বিকেলটা সুন্দর লাগবে এখানে। দেখুন, চলুন দেখি কত সুন্দর লাগে সবাটি। উফ, বিউটিফুল, কি বলবো, মানে বসে এই যে সৌন্দর্য অসাধারণ, বলার বাইরে। তার সঙ্গে এই যে মেরিন ড্রাইভ, এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু আমরা এলাম। এটা সোজা পুরো মন্দারমণি থেকে শুরু হয়েছে, যাচ্ছে একদম নিউ দীঘা পর্যন্ত। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। এখন জোয়ার এসছে, এই জোয়ার আসার জন্যই কিন্তু এইভাবে দেখুন, উফ কি আওয়াজ সমুদ্রের। আরো কিছুক্ষণ ধরে এখানে আরো বেশিক্ষণ থাকতে ইচ্ছে হচ্ছে। ঢেউটা।
এই অফবিট নতুন সমুদ্র সৈকতের ভিডিওটি আমরা আজকে এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নিত্য নতুন আবার একটি নতুন গল্পে। তাই অবশ্যই সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জানিয়ে দিয়ে আমরা পরবর্তী ভিডিও অমরনাথের ভিডিও নিয়ে ফিরছি। নমস্কার, দেখা হচ্ছে অমরনাথে।